যুক্তরাজ্যে যারা ব্রিটিশ নাগরিক রয়েছেন অথবা আইএলআরে রয়েছেন, তাদের পরিবারের সদস্যদেরকে ইউকের বাইর থেকে এদেশে নিয়ে আসার জন্য বছরে স্যালারি দেখাতে হয় 29,000 পাউন্ড। তবে এই নিয়মের বিরুদ্ধে আইনি লড়াই অথবা জুডিশিয়াল রিভিউ করেছেন যুক্তরাজ্যের একটি প্রেসার গ্রুপ। তাদের নাম হচ্ছে রিইউনাইট ফ্যামিলিজ ইউকে। তারা বলছে, এই নিয়মের কারণে পরিবারের মধ্যে ভাঙ্গন তৈরি হচ্ছে। এছাড়াও বলছে, ইউএন কনভেনশন এবং ইকুয়ালিটি অ্যাক্টের যে অধিকার রয়েছে সেটিও ভঙ্গ করা হচ্ছে। বিশেষ করে নারী, শিশু, তরুণ এবং এথনিক মাইনরিটি গ্রুপের সদস্যরা এর মাধ্যমে তাদের অধিকার হারাচ্ছেন। এছাড়াও তারা বলছেন, এই নিয়মটি করার আগে হোয়াইট হলের সদস্য যারা রয়েছেন তাদের সাথে আলোচনা করা হয়নি বলেও তারা দাবি করেছেন। এছাড়াও বলছেন, যারা এই নিয়মের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হবেন তাদের সাথেও কোনো ধরনের পরামর্শ করা হয়নি। তাই এই নিয়মটির বিরুদ্ধে আইনি লড়াই শুরু করা হয়েছে। এপ্রিল মাস থেকে এই নিয়মটি চালু হলেও সম্প্রতি আলোচনা এসেছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক এবং বিরোধী দলীয় নেতা কিয়ার স্টারমারের একটি বক্তব্যকে ঘিরে। তাদের দুজনই আইটিভিতে নির্বাচন কেন্দ্রিক বিতর্কে জড়িয়েছেন এবং সেই বিতর্কে তারা দুজনেই ইমিগ্রেশন কমিয়ে আনার বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন। আপনারা জানেন, গত বছর 2023 সালে 6,85,000 ইমিগ্রেন্ট এসেছেন এই দেশে। তারা দুজনেই বলছেন নির্বাচিত হলে এই সংখ্যাটি কমিয়ে আনবেন। তাই এই বিষয়টি আবার নতুন করে আলোচনায় এসেছে। এছাড়াও এপ্রিল মাস থেকে যে 29,000-এর যে থ্রেশহোল্ড শুরু হয়েছে সেটি এর আগে ছিল 18,600। এছাড়াও এ বছর আবারও এটির এই পরিমাণটি বর্ধিত করে করা হবে 34,600। এছাড়াও আগামী বছর থেকে যারা তাদের পরিবারের সদস্যদেরকে এদেশে নিয়ে আসবেন তাদের জন্য এই পরিমাণটি বাড়িয়ে করা হবে 38,700। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।
কোভিড-19 এখনও বিপজ্জনক। 75 বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন 5 বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড-19-এর ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড-19 বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
30 জুনের মধ্যে 119-এ কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।
কোভিড-19 এখনও বিপজ্জনক। ৭৫ বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন ৫ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড-19-এর ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড-19 বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
৩০ জুনের মধ্যে 119-এ কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।